হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা মহাভারত আদি পর্বের সম্ভব পর্বাধ্যায় সম্পর্কে জানব, কিন্তু সম্ভব পর্বাধ্যায় কি কি বিষয় আছে প্রথমে আমরা সেগুলি জেনে নেব। প্রথমে যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে কচ ও দেবযানী, দেবযানী, শর্মিষ্ঠা ও যযাতি, যযাতির জরা, দুষ্মন্ত শকুন্তলা, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য, দীর্ঘতম ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের জন্ম, গান্ধারী, কুন্তি ও মাদ্রীর, এছাড়া কর্ণ, দুর্যোধনদের জন্ম, যুধিষ্ঠিরদের জন্ম, পাণ্ডু ও মাদ্রীর মৃত্যু, হস্তিনাপুরের পঞ্চপাণ্ডব ভীমের নাগলোক দর্শন, কৃপাচার্য, দ্রোণাচার্য, অশ্বত্থামা, একলব্য, অর্জুনের পটুতা এবং অস্ত্রশিক্ষা প্রদর্শন, দ্রুপদের পরাজয়, দ্রোণের প্রতিশোধ এবং ধৃতরাষ্ট্রের ঈর্ষা, এই সমস্ত কিন্তু সম্ভব পর্বাধ্যায় রয়েছে। তো এই সম্ভব পর্বাধ্যায় যেহেতু যথেষ্ট বড়, তা একদিনে এটা আমরা পাঠ করে শেষ করতে পারবো না। তো গত পর্বে যেটা আমরা জানতে পেরেছি যে পরাশর এবং সত্যবতীর এক পুত্র যার নাম কৃষ্ণদ্বৈপায়ন, পরবর্তী তার নাম ব্যাস হয়েছিল। তো সেইখান থেকে ওই জায়গা, ওই পর্ব থেকেই কিন্তু আসল মহাভারতের কাহিনী শুরু হয়ে গেছে। তাহলে এই সম্ভব পর্বাধ্যায় প্রথম যে বিষয়টি আমরা আজকে যেটা জানবো সেটা হচ্ছে কচ ও দেবযানীর গল্প। তাহলে চলুন শুরু করা যাক। জন্মেজয় অনুরোধ বৈশম্পায়নের কুরুবংশের বৃত্তান্ত আদি থেকে বললেন, ব্রহ্মার পুত্র দক্ষ প্রজাপতি তার পঞ্চাশটি কন্যাকে পুত্রতুল্য জ্ঞান করতেন। জ্যেষ্ঠা কন্যা অদিতি থেকে বংশানুক্রমে সূর্য, মনু, ইলা, পুরুরবা, আয়ু, নহুষ ও যযাতি উৎপন্ন হন। যযাতি দেবযানী ও শর্মিষ্ঠাকে বিবাহ করেছিলেন। ত্রিলোকের ঐশ্বর্যের জন্য যখন দেবাসুরের বিরোধ হয় তখন দেবতারা বৃহস্পতিকে এবং অসুররা শুক্রাচার্যকে পৌরোহিত্যে বরণ করেছিলেন। এই দুই ব্রাহ্মণদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল। দেবগণ যে সকল দানবকে বধ করতেন বা যুদ্ধে মারতেন, তখন শুক্রাচার্য বিদ্যা বলে তাদের পুনর্জীবিত করতেন। বৃহস্পতি কিন্তু এই বিদ্যা জানতেন না, সেজন্য দেবপক্ষের মৃত সৈন্য বাঁচাতে পারতেন না। দেবতারা বৃহস্পতির পুত্র কচকে বললেন, তুমি অসুররাজ বৃষপর্বার কাছে যাও, সেখানে শুক্রাচার্যকে দেখতে পাবে। শুক্রের প্রিয় কন্যা দেবযানীকে যদি তুমি সন্তুষ্ট করতে পারো তবে তুমি নিশ্চয়ই মৃত সঞ্জীবনী বিদ্যা লাভ করতে পারবে। কচ শুক্রের কাছে গিয়ে বললেন, আমি অঙ্গিরা ঋষির পৌত্র এবং বৃহস্পতির পুত্র, আমাকে শিষ্য করুন, সহস্র বৎসর আমি আপনার কাছে কিন্তু থাকতে পারবো। শুক্রতন্ত্র তখন সম্মত হয়েছিলেন এবং গুরু ও গুরুকন্যার সেবা করে কচ ব্রহ্মচর্য পালন করতে লাগলেন। তিনি গীত ও নৃত্য বাদ্য করে এবং পুষ্প ফল উপহার দিয়ে প্রাপ্ত যৌবনা দেবযানীকে কিন্তু সন্তুষ্ট করেছিল।
সুগায়ক, সুবেশ, প্রিয়বাদী, রূপবান, মাল্যধারী পুরুষকে নারীরা সম্ভবত কামনা করে, সেজন্য দেবযানীও নির্জনস্থানে কচের গান শুনে বা কচের যে গান গাইতেন তার সেটা শুনে তিনি মুগ্ধ হতেন এবং সেই হিসাবে তাকে পরিচর্যাও করতেন। এই রূপে পাঁচশো বৎসর গত হলে দানবরা কচের অভিসন্ধি বুঝতে পারলে। তো একদিন কচ যখন বনে গরু চড়াচ্ছিল তখন তার দেহ খণ্ড খণ্ড করে কুকুরকে খাইয়ে দিয়েছিল। কচ ফিরে এলেন না দেখে দেবযানী বললেন, পিতা, আপনার হোম শেষ হয়েছে, সূর্য অস্ত গেছে, গরুরাও পালে ফিরেছে, কিন্তু কচকে তো দেখতে পাচ্ছি না। নিশ্চয় তিনি নিহত হয়েছেন। আমি সত্যি বলছি, কচ বিনা কিন্তু আমি বাঁচব না। শুক্র তখন সঞ্জীবিনী বিদ্যা প্রয়োগ করে কচকে আহ্বান করলেন। কচ তখনই কুকুরদের শরীর ভেদ করে হৃষ্টচিত্তে উপস্থিত হলেন এবং দেবযানীকে জানালেন যে দানবরা তাকে বধ করেছিল, আর তারপর আবার একদিন দানবরা কচকে হত্যা করলে এবং শুক্র তাকে আবার বাঁচিয়ে দিলেন। তৃতীয়বারে দানবরা কচকে দগ্ধ করে তার ভস্ম সুরার সঙ্গে মিশিয়ে শুক্রাচার্যকে খাইয়ে দিয়েছিল। কচকে না দেখে দেবযানী বিলাপ করতে লাগলেন। শুক্র বললেন, অসুরা তাকে বারবার বধ করছে, আমি কি করব? তুমি শোক করো না। দেবযানী সরদনে বললেন, পিতা, বৃহস্পতিপুত্র ব্রহ্মচারী কর্মদক্ষ কচ আমার প্রিয়, আমি তাকেই অনুসরণ করব। তখন শুক্র পূর্বের ন্যায় কচকে আহ্বান করলেন। গুরুর জঠরের ভিতর থেকে কচ বললেন, ভগবান প্রসন্ন হন, আমি অভিবাদন করছি, আমাকে পুত্র জ্ঞান করুন। অসুররা আমাকে ভস্ম করে সুরার সঙ্গে মিশিয়ে আপনাকে খাইয়েছে। তখন শুক্র দেবযানীকে বললেন, তুমি কিসে সুখী হবে বলো? আমার উদর বিদীর্ণ না হলে কচকে কিন্তু তুমি দেখতে পাবে না, আমি না মরলে কচ কিন্তু বাঁচবে না। দেবযানী তখন বললেন, আপনার আর কচের মৃত্যু দুই আমার পক্ষে সমান, আপনাদের কারোর মৃত্যু হলে আমি কিন্তু বাঁচব না। তখন শুক্র বললেন, বৃহস্পতির পুত্র তুমি সিদ্ধি লাভ করেছ, দেবযানী তোমাকে স্নেহ করে। যদি তুমি কচরূপী ইন্দ্র না হও তবে আমার সঞ্জীবিনী বিদ্যা তুমি লাভ করো। বৎস, তুমি পুত্ররূপে আমার উদর থেকে নিষ্ক্রান্ত হয়ে আমাকে বাঁচিয়ে দিও। গুরুর নিকট বিদ্যা লাভ করে তোমার যেন ধর্মবুদ্ধি হয়। শুক্রের দেহ বিদীর্ণ করে কচ বেরিয়ে এলেন এবং নবলব্ধ বিদ্যার দ্বারা তাকে পুনর্জীবিত করে বললেন, আপনি বিদ্যাহীন শিষ্যের কর্ণে বিদ্যামৃত দান করেছেন, আপনাকে আমি পিতা ও মাতা জ্ঞান করি। শুক্র তখন গোত্রোত্থান করে সুরাপানের প্রতি এই অভিশাপ দিলেন যে মন্দমতি ব্রাহ্মণ মোহবশে সুরাপান করবে সে ধর্মহীন ও ব্রহ্মহত্যাকারীর তুল্য পাপী হবে। তারপর দানবকে বললেন, তোমরা নির্বোধ, কচ সঞ্জীবিনী বিদ্যা সিদ্ধ হয়ে তোমার তুল্য প্রভাবশালী হয়েছেন, তিনি আমার কাছেই বাস করবেন। সহস্র বৎসর অতীত হলে কচ স্বর্গলোকে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। দেবযানী তাকে বললেন, অঙ্গিরার পৌত্র, তুমি বিদ্যা কুলশীল, তপস্যা ও সংযমে অলঙ্কৃত। তোমার পিতা আমার মাননীয়। তোমার ব্রতপালনকালে আমি তোমার পরিচর্যা করেছি। এখন তোমার শিক্ষা সম্পূর্ণ হয়েছে। আমি তোমার প্রতি অনুরক্ত, তুমি আমাকে বিবাহ করো। কচ উত্তর দিলেন, ভদ্রে, তুমি আমার গুরুপুত্রী, তোমার পিতার তুল্যই আমার পূজনীয়, অতএব এ কথা বলো না। দেবযানী বললেন, কচ, তুমি আমার পিতার গুরুপুত্রের পুত্র, আমার পিতার পুত্র নও। তুমিও আমার পূজ্য ও মান্য। অসুররা তোমাকে বারবার বধ করেছিল, তখন থেকেই তোমার উপর আমার প্রীতি জন্মেছে। তুমি জানো তোমার প্রতি আমার সৌহার্দ্য, অনুরাগ আর ভক্তি আছে। তুমি আমাকে বিনা দোষে প্রত্যাখ্যান করতে পারো না। কচ বললেন, দেবযানী, প্রসন্ন হও, তুমি আমার কাছে গুরুরও অধিক। চন্দ্রনিভাননী তোমার যেখানে উৎপত্তি, শুক্রাচার্যের সেই দেহের মধ্যে আমিও বাস করেছি। ধর্ম তো তুমি আমার ভগ্নী, অতএব আর ওরূপ কথা বলো না। তোমাদের গৃহে আমি সুখে বাস করেছি, এখন যাবার অনুমতি দাও। আশীর্বাদ করো যেন পথে আমার মঙ্গল হয়। মধ্যে মধ্যে তোমার ধর্মের অবিরোধ আমাকে স্মরণ করো, সাবধানে আমার গুরুদেবের সেবা করো। দেবযানী বললেন, কচ, যদি আমার প্রার্থনা প্রত্যাখ্যান করো তবে তোমার বিদ্যা ফলবতী হবে না। কচ উত্তর দিলেন, তুমি আমার গুরুপুত্রী, গুরুও সম্মতি দেননি, সেই জন্যই প্রত্যাখ্যান করছি। আমি ধর্মসঙ্গত কথাই বলেছি। তথাপি তুমি কামের বশে আমাকে অভিশাপ দিলে। তোমার যে কামনা তাও সিদ্ধ হবে না, কোনো ঋষিপুত্র তোমাকে বিবাহ করবেন না। তুমি বলেছ আমার বিদ্যা নিষ্ফল হবে, তাই হোক। আমি যাকে শেখাবো তার বিদ্যা ফলবতী হবে। এই কথা বলে কচ ইন্দ্রলোকে প্রস্থান করলেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের কচ ও দেবযানীর গল্প সম্ভব পর্বাধ্যায়ের প্রথম ভাগ। এছাড়াও এরপরে রয়েছে দেবযানী শর্মিষ্ঠা যযাতি, আমরা পরের অধ্যায়ে এটা পড়ব। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করলে সমস্ত ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। যদি পারেন তো অবশ্যই শেয়ার করুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট সেকশানে জানান যে কেমন লাগছে। তাহলে আজ এই অবধি, আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী অধ্যায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।